একদিন এক টোনা জঙ্গলের রাস্তা দিয়ে উড়ে উড়ে যাচ্ছিলেন খাবারের খোঁজে। তখন ডাইনির শরীরেতে গাছ পড়েছিল। তখন ডাইনিকে সাহায্য করে। ডাইনিটি তখন বলে, আমাকে তুমি বাঁচিয়েছো, আমার কাছ থেকে তুমি কি চাও আমি তাই তোমাকে দেব। তখন টোনা বলে, আমাকে একটা বাচ্চা দাও, আমার বাচ্চার অনেক দরকার। তখন ডাইনিটি তাকে বাচ্চা উপহার দেয়। টোনা তো অনেক খুশি হয়ে তাকে ধন্যবাদ জানায়।
ওয়াও, এই নদীর পানিগুলো তো অনেক ক্লিয়ার। যাই হোক, একটা গাছও রয়েছে, এই ছায়াতে আমি পানি পান করতে পারবো সুন্দরভাবে। যাই হোক, পানিটা ঠিক মতো পান করে চলে যাব।
হঠাৎ টুনি পাখি মাছ দেখতে পান নদীতে। মাছটি পানিতে লড়াচড়া করতেছে, সেদিকে তাকিয়ে দেখতেছে। টুনি পাখি মনে মনে ভাবতেছে, এই মাছটি যদি আমি বাসায় নিয়ে যাই সবাই মিলে মিশিয়ে রান্না করে খাইতে পারবো, কিন্তু মাছটা আমি কিভাবে ধরবো? সে অনেক চিন্তা করতেছে। তখন মনে পড়তেছে,
আরে টুনি পাখি, অনেক অনেক স্বাগতম আমার নদীতে পানি খাওয়ার আসার জন্য। তুমি কি তোমার জীবনে দেখেছো এত বড় মাছ? এটা হলো আমার জাদুর মাছ। আমার এখানে যারা এই মাছ খাইতে আসে তাদেরকে আমি আমি খেয়ে নিয়ে, কিন্তু তোমাকে আমি খাবো না। তোমার আত্মাতে আমার আত্মা ঢুকে দিব, তোমাকে আমি পাগল বানিয়ে ছেড়ে দিব। হা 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 হা। যাও টুনি পাখি, চলে যাও। আমার আত্মাটা তোমার আত্মার ভিতরে ঢুকে দিলাম। তোমাকে আমি পাগল বানাবো এখন থেকে, তোমাকে কেউ দেখতে পাবে না। তুমি পাগলের মতো ভেষ ধরে ঘুরে বেড়াবা। হা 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 হা।
ওই তো সকালে বের হয়ে চলে এসেছি, অনেক পথ পাড়ি দিয়ে আসলাম জঙ্গলের রাস্তা দিয়ে, কিন্তু তো কোনো পশু পাখিকে তো আমি দেখতে পাচ্ছি না যে শিকার করব। এই মরুভূমিতে আমি চলে আসলাম, এর ছায়াতে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো পাখির উদ্দেশ্যে, কিন্তু পাখি তো দেখতে পাচ্ছি না। আর নদীর পানিও তো শুকিয়ে গিয়েছে, আর এ সময় তো নদীর পানি শুকানোর কথা নয়, মনে হচ্ছে এটা ডাইনির গাছ। বাবা, আমি এখান থেকে যাই, ওই জঙ্গলের দিকে একটু শিকার করে আসি। এই বলে শিকারী মরুভূমি থেকে যাইতে শুরু করলেন জঙ্গলের উদ্দেশ্যে। মাইক্রো এখানে রেখে সে জঙ্গলের দিকে যাইতে শুরু করলেন। আরে দূর থেকে আমি গুলি চালিয়ে দিলাম, একটাও তো নিশানা সঠিক হইল না, পাখিগুলো সব উড়িয়ে চলে গেল। আজকে আমার কপালটাই খারাপ, একটা পাখিও ধরতে পারলাম না, বা অন্য পশু পাখিকেও তো শিকার করতে পারলাম না। বাসায় আমি নিয়ে যাব কি, কি বিক্রি করে যে চাল কিনতে চাইলাম সেটাও তো আর হইল না, কপালটাই খারাপ। যাই বাসার দিকে রওনা দেই, সন্ধ্যাও তো ঘনিয়ে আসছে।
এই বলে শিকারি যেখানে গাড়ি রেখেছিল সেখানে যাইতে শুরু করলেন। গাড়ি নিয়ে বাসায় যাবেন সেই উদ্দেশ্যে সে রওনা দিলেন।
আরে শিকারি, আমি ছিলাম না, এজন্য মাইক্রো রেখে তুমি চলে গিয়েছো। এখন তো আমি এসেছি, তুমি এত বড় সাহস তুমি কোথায় পাইছো? আজ আমি তোমাকে শেষ করে দেব, তার সঙ্গে এই মাইক্রোটাও আমি জ্বালিয়ে দেব। তুমি হয়তো আমাকে চেনো না, এই নদীর আমি ভয়ানক ডাইনি, আমার হাত থেকে কেউ রক্ষা পায় না, আজ তুমিও পাবা না। <laughs> শিকারি, তোমার গাড়ি পুড়ে আমি ছাই করে দিলাম, তোমার গাড়ি শেষ, আর কখনো তুমি পাবা না। <laughs>
এখানেই তো ছিল আমার মাইক্রো, গেল আবার কই? চুরি করে নিয়ে যায়নি তো আবার? আরে লক তো ছিল, নিয়ে যাবে কেমনে? আমার কাছে তো শব্দ হয়তো, আমার কাছে সে জিনিসও ছিল। আরে আমার তো মাথা ঘুরে যাচ্ছে, কে নিয়ে যাবে জঙ্গল থেকে?
আরে চালাক শিকারি, তুমি নিজেকে কি মনে করেছো? তুমি জঙ্গলের পশু পাখি ধরে নিয়ে যাচ্ছ, মেরে ফেলাচ্ছ গুলি করে, সেগুলো ক্ষতি না? এখন তোমারও আমি ক্ষতি করে দিয়েছি, আর তোমার গাড়ি না আগুনে পুড়ে ভস্ম করে দিয়েছে, এখন তোমাকে আমি আগুনে পুড়ে ভস্ম করে দেবো। হা হা হা। আমার জায়গায়, আমার এই নদীতে, আমার এই জঙ্গলে যারাই আসবে তাদেরকে আমি এই অবস্থা করব, আমি তাদেরকে ছাড়বো না। হা হা।